সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে রাজনৈতিক একটি ভিডিও। বাকি আরও ভোটে দুই দফা। বাংলায় বিজেপির দখলে কয়টি আসন আসতে পারে, সরকার গড়বে কে কেন্দ্রে, তার পূর্বাভাস দিয়ে দিয়েছেন পিকে, অর্থাৎ প্রশান্ত কিশোর। 21-এর বিধানসভা ভোটের আগে বাংলায় বিজেপি যে ডবল ডিজিট টপকাতে পারবে না তা আগেভাগেই ঘোষণা করে দিয়েছিলেন ভোট কুশলী প্রশান্ত কিশোর ওরফে পিকে। আর তার কাঁধে ভর দিয়েই তৃণমূল 2021-এর বিধানসভা বৈতরণী পার হয়। এবার 2024-এর লোকসভা নির্বাচনে বাংলা সহ সারা দেশে কী ফলাফল হতে পারে, ভোট কুশলী হিসেবে তার অভিজ্ঞতা থেকে মতামত প্রকাশ করেন পিকে। জাতীয় সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে পিকে বলেন, বিজেপির নেতৃত্বে এনডিএ এবার লোকসভা ভোটে ক্লিন সুইপ করবে। 2019 সালে বিজেপি নরেন্দ্র মোদীর নেতৃত্বে 303টি আসনে জয়লাভ করেছিল। এবারও তাদের দখলে সংখ্যার আসন থাকবে, বরং 303 ছাড়িয়েও যেতে পারে। 2021 সালে বিধানসভা ভোট হওয়ার পরেই তৃণমূলের পরামর্শদাতার দায়িত্ব থেকে সরে দাঁড়ান পিকে। পরে তাকে রাহুল গান্ধীর তরফে কংগ্রেসে যোগ দেওয়ার প্রস্তাবও দেওয়া হলেও তিনি যোগ দেননি। বিহারে নিজে একটি নতুন রাজনৈতিক দল গঠন করলেও লোকসভা ভোটে সেইভাবে অংশ নেননি। তবে 2024-এর লোকসভা নির্বাচনের সম্ভাব্য ফল নিয়ে তার মতামত তিনি জানিয়েছেন। প্রশান্ত কিশোর জানান, মোদীর নেতৃত্বে নিরঙ্কুশ জয় পাওয়ার প্রসঙ্গে পিকের যুক্তি, মোদী সরকারের বিরুদ্ধে দেশের মানুষের যে প্রচণ্ড ক্ষোভ রয়েছে, এমন কথা দেশের কোনো প্রান্ত থেকে শোনা যায়নি। যদি সরকারের কার্যকলাপ নিয়ে জনগণের মধ্যে হতাশা, ক্ষোভের বহিঃপ্রকাশ না ঘটে, তাহলে ভোটের ফল তার অনুকূলে থাকে। তাহলে পশ্চিমবঙ্গে বিজেপির কী ফল হতে পারে? এই প্রসঙ্গে সম্প্রতি এক সংবাদ সংস্থাকে বলেছিলেন পিকে, পশ্চিমবঙ্গে এবার সাধারণ নির্বাচনে বিজেপি এক নম্বর দল হয়ে উঠতে পারে। কারণ বিজেপি গত কয়েক বছরে পূর্ব এবং দক্ষিণ ভারতে তাদের দলকে শক্তিশালী করার লক্ষ্যে কঠোর পরিশ্রম করেছে। তার ফলেই এই ফলাফল বাংলায় হতে পারে। বাংলায় যখন লোকসভা ভোটের পঞ্চম দফা হয়ে গিয়েছে, সেই সময় পিকের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। তো বন্ধুরা, এই পিকের এই মতামত সম্পর্কে আজকের ভিডিওটি ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন।
আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন।